আসসালামু আলাইকুম গাইস, আনারা বেকে কেন আছেন? ভালা আছেন নি? আঁই আলহামদুলিল্লাহ ভালা আছি। তো আঁর এই ফাকি এগিন আঁরে এত ভালোবাসে, মাইনষেও আঁরে এত ভালোবাসে না। আনারা যদি বেকে মানুষ হন কেন, আঁরে এক্কান কমেন্ট গরি কইবেন যে আনারা আঁরে ভালোবাসেন নি। আর আঁই মানুষ হিসেবে ভালা না খারাপ আঁরে এক্কিনি জানাইয়েন কেন, ভালা অইবো। এই দেহেন ফাকি এগিনরে আঁই এমন নাচান নাচাই, এমন লাফান লাফাইতেছি, এগিনে আঁরে কত ভালোবাসে। এল্লাই অইছে এগিনে ইয়ানে বই রইছে। এক্কান মানে কোকো অইছে যে তিরিং বিরিং গরিবো, হেতে হেলি নাচানাচি গরিবো, হেতার কোনো কাম নাই, হেতার কোনো খাই দাই কাম নাই। হেতে আঁরে দেখতারে না, হেতেও মাইনষের মতো রূপ ধারণ করছে বুঝিনি। তো মমো অইছে ফাকি, মানে সিলভার ডায়মন্ড ঘুঘু ফাকি। তো হেতি অইছে আঁরে বেশি ভালোবাসে, হেতি আঁরে বেশি ভালোবাসে দেখি হেতি আঁরে টেরাই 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 আঁর চেহারার দিকে চায়। আবার কান খাইজ্জে আঁই যে অনেক কিছু কই কেন আঁর কথা হুনে না, তো কান খাইজ্জে কান ইয়ান পরিষ্কার করছে আঁর কথা এগিন হুনবাল্লাই। ইগা এত ভালা, এত লক্ষ্মী সোনা মনা ফাকি বুঝিনি, কোকো ইগার ধারে কাছে নাই বুঝিনি। কোকো আঁর লগে যে অবস্থা করে, আঁরে যে মানে যে কান্দান কান্দায়, কিন্তু মমো আঁরে যে ভালোবাসে, আঁর চোখের হানি বেগ্গিন মুছি দে মমো বুঝিনি। তো ভিডিও ইয়ান আনাকে কেমন লাগছে আঁরে জানাইন কেন, আর বেকে ভালা থাইক্কেন।